আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অনলাইনে প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক রয়েছেন তাদের বদলির প্রক্রিয়া শুরু হলে, বিশেষ করে প্রথমে আমরা জানি অন্ত উপজেলা বদলি, অর্থাৎ থানার মধ্যে, তারপরে থানা থেকে থানা হয় যেটা আন্ত উপজেলা হয়ে থাকে, তারপরে পর্যায়ক্রমে কর্পোরেশনের বদলি বা বিভাগীয় বদলি এই ধরনের পর্যায়ে চলে যায়। তো আমরা এখন জেলা জেলা বদলি হয়ে থাকে। তো এই এগুলোর জন্য আমরা পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা বলবো, কারণ সবগুলো বিষয় নিয়ে একটা ভিডিওতে কথা বললে সেটা সময় অনেক বেশি চায়। তো আমি আসলে আপনাদেরকে আজকে স্পেসিফিক একটা জায়গা নিয়ে কথা বলবো, সেটা হলো অন্ত উপজেলা বদলি। যেহেতু আমরা বলেছি যে খুব শীঘ্রই এবং জানুয়ারিতেই অন্ত উপজেলা বদলির একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এদিক সেদিক হতে পারে, বাট আপনাদেরকে যেটা মনে রাখতে হবে যে বদলির আগে আপনাদের অন্তত কাগজপত্রর যে স্ক্যান কপি আপনাকে দিতে হবে এবং কি কি ধরনের স্ক্যান কপি লাগবে এই অন্ত উপজেলা বদলির জন্য, সেটা নিয়ে কিন্তু আজকে আমি ডিসকাস করব। সো বন্ধুরা, আপনারা যে কাজটা করবেন যে অন্ত উপজেলা বা অন্ত থানা বদলির জন্য, অর্থাৎ থানার ভিতরে যে বদলিটা হবে সেটার জন্য আপনাদের কি কি কাগজপত্র লাগে। হ্যাঁ, এই কাগজপত্র আপনি রেডি করে সেটা আপনার মোবাইলে ছবি তুলে বা স্ক্যানিং করে, ক্যাম স্ক্যানার রয়েছে সেটা দিয়ে আপনি প্রিপেয়ার করে রাখবেন। যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনার কাছে আপনার বদলির ধরন অনুযায়ী কিন্তু এই কাগজপত্রগুলো আপনাকে সাবমিট করতে হবে। এবং আপনি যদি সেটা আগেই মোবাইলে নিয়ে একেবারে সুন্দর করে ট্রান্সপারেন্ট যেন হয়, স্বচ্ছ যেন হয়, কোনো ধরনের ঘোলাটে বা অস্পষ্ট কিংবা কাটা পড়া এরকম যেন না হয় কাগজপত্রগুলোকে আগে থেকে আপনি ছবি তুলে রাখেন। এবং সবচেয়ে বেস্ট হয় ক্যাম স্ক্যানার নামে একটি অ্যাপ রয়েছে, আপনি যদি আপনার মোবাইলের প্লে স্টোরে যান তাহলে ওই ক্যাম স্ক্যানার অ্যাপটি যদি আপনি নামিয়ে নেন এবং ছবিগুলো যদি আপনি ছবির উপরে যদি ক্যাম স্ক্যানারটাকে ধরেন তাহলে কিন্তু আপনি একবার ছবির যতটুকু প্রয়োজনীয় লেখা রয়েছে সেটাকে কিন্তু সে ক্যাপচার করে নেবে এবং তখন আপনি সেটাকে প্রেস করে আপনি সেভ করে আপনার গ্যালারিতে একটা ফোল্ডার বানিয়ে নির্দিষ্ট রেখে দেবেন। হ্যাঁ, ওই ডকুমেন্টসগুলো যেগুলো আমি বলবো এবং সেগুলো করে রেখে তারপর আপনি যখনই বদলি আরম্ভ হয়ে যাবে চাইলে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো কিন্তু আপনি একটা নোট করে রাখতে পারেন। তারপরে আপনি দেখবেন মুহূর্তের মধ্যে কাজটা করতে হবে। এবং সবচেয়ে যেটা বেস্ট সেটা হলো আপনি নিজে করা। আপনি যদি অন্যের মাধ্যমে করতে যান বা বাহিরের কোনো দোকানে আপনি আপনার বদলির আবেদনের প্রসেসটা সম্পূর্ণ করতে চান, সেক্ষেত্রে কোনো একটা মিস্টেক হয়ে যেতে পারে। আর যদি মিস্টেক হয়েই যায় তাহলে কিন্তু আপনার বদলি কার্যক্রমে কিন্তু বড় ধরনের একটা সমস্যার সৃষ্টি হতে পারে। সো বন্ধুরা, অন্ত উপজেলা বা অন্ত থানা বদলির জন্য আপনার যেই কাগজপত্রগুলো লাগবে তার মধ্যে যদি দূরত্বজনিত কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে দূরত্বের প্রমাণক হিসাবে কিন্তু আপনাকে একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আসলে দূরত্বের জন্য সেরকম স্পেসিফিক কিছু নাই বা অনেক সময় প্রমাণক লাগেও না। তারপরেও যদি আপনি স্ট্রংলি থাকতে চান আপনার অবস্থানে তাহলে সেক্ষেত্রে আপনি গুগল ম্যাপের একটি স্ক্রিনশট আপনি নিতে পারেন। হ্যাঁ, অর্থাৎ আপনি গুগল ম্যাপে যদি যান, আপনার যেই লোকেশন রয়েছে আপনার বিদ্যালয় থেকে আপনার বর্তমান বিদ্যালয় থেকে লোকেশন এবং যে বিদ্যালয়ে আপনি যেতে ইচ্ছুক সেই বিদ্যালয় থেকে আপনার লোকেশন, এই ধরনের লোকেশনের যে গুগল ম্যাপটা রয়েছে আপনি সেই গুগল ম্যাপটা, কিংবা দেখা গেছে আপনার পর্চা রয়েছে বা আপনার জমি সংক্রান্ত বিভিন্ন ধরনের নথিপত্র রয়েছে, যাই হোক ওই ধরনের কাগজপত্র, স্পেসিফিক্যালি আমি গুগল ম্যাপ বলবো। তো এইটা যদি আপনি নিতে পারেন, নিয়ে সেটাকে স্ক্রিনশট নিয়ে এবং সুন্দরভাবে ক্যাম স্ক্যানিং করে আপনি আপনার মোবাইলে সেভ করে রাখবেন। এছাড়াও দেখা গেছে যে অনেকে ঠিকানাজনিত কারণে বদলি হতে পারেন, কেন ধরন মানে আপনি কী কারণে বদলি হতে চান, হ্যাঁ, তবে এই কাগজপত্রগুলোর আপনাকে কিন্তু সাথে রাখতে হবে। হ্যাঁ, এছাড়া আরও নানাবিধ কাগজপত্র লাগতে পারে, তবে অন্ত উপজেলা বদলি সাধারণত দূরত্বের কারণেই বেশিরভাগই হয়ে থাকে। তারপরেও যদি অন্য অন্য কারণ থেকে থাকে, আপনি আপনার সাথে ওরা মানে সফটওয়্যারের যে কাগজপত্রগুলো চায় আর কি, যে আপনি পরবর্তীতেও এই কাগজপত্রগুলো আপনার লাগতে পারে, যেমন আপনার যে বিবাহের কাবিননামা, হ্যাঁ, যদি আপনি ঠিকানাজনিত কোনো ধরনের বদলি চান তাহলে কিন্তু কাবিননামার এটাও লাগবে। তারপরে যেই সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ বা পৌর কমিশনারের যেই আপনার কর্তৃক বিভিন্ন ধরনের প্রত্যয়নপত্র আপনি রাখবেন সাথে, এবং আপনার এমনটা হতে পারে যে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপিও কিন্তু লাগতে পারে, সো বিদ্যুৎ বা গ্যাস বিলের সেটাও কিন্তু আপনি সাথে রাখবেন। এছাড়াও আপনি দেখবেন যে ভূমিকর, আপনি যে ভূমি কর দিয়ে আসছেন, হ্যাঁ, আপনি জায়গার জন্য যে কর দিচ্ছেন সে করের যে ডকুমেন্টসগুলো রয়েছে, হ্যাঁ, যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি ক্যাম স্ক্যানিং করে আপনার মোবাইলের গ্যালারিতে সেভ করে রাখবেন। তো এইভাবে দেখা গেছে যে পরবর্তীতে কিন্তু অনেকে আবার কিছু কাগজপত্র ম্যানেজ করতে পারে না, কারণ যে কোনো সময় বদলি আরম্ভ হয়ে যায়, যে জেলা হোক আন্তঃজেলা হোক। সেক্ষেত্রে যে কাজটা করতে পারেন যে আপনি যদি কেউ স্বামীর বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বা কর্মস্থলের ঠিকানা যদি বদলি হতে চান, সেক্ষেত্রে কর্মস্থলের প্রত্যয়নপত্র কিন্তু আপনাকে কালেক্ট করে রাখতে হবে। স্বামীর কর্মস্থলে যেতে চাইলে স্বামীর কর্মস্থলের প্রত্যয়নপত্রটি কিন্তু আপনি কালেক্ট করে আপনার কাছে রাখবেন। আবার ওই যে বললাম যে এই এই যতগুলো বিষয় আপনাদেরকে বলেছি এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। কর্মস্থলের প্রত্যয়নপত্রটা স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে ওই উনি যেখানে চাকরি করেন বা জব করেন সেখানকার যে অথরিটি রয়েছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তার কাছ থেকে আপনাকে সেটা নিতে হবে। তো এই মোটামুটি এই কাগজপত্রগুলো আপনি আপনার কাছে রাখতে পারেন। এটা রাখলে আপনি এগুলা প্রাথমিকভাবে ওই যে বললাম অন্ত উপজেলায় অত ধরনের কাগজপত্র লাগে না, যেহেতু সাধারণত এটা দূরত্বর কারণেই বেশি হয়ে থাকে, কারণ অল্প সময়। আর যদি অন্য কোনো কারণ হয়ে থাকে, আমি যেই কাগজপত্রগুলো বা ডকুমেন্টসের কথা বলেছি সেগুলো আপনারা রেডি রাখতে পারেন। তো এই কাগজপত্র রাখেন, এরপরও যদি আপনাদের কোনো ধরনের জিজ্ঞাসা থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, এবং পাশাপাশি আপনারা এরকম আরও বদলি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।